হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজ হচ্ছে শনিবার, এখন বাজে রাত 10টা। আমরা এখানে দেখো প্যান্ডেল করছি, কারণ কাল যেহেতু কালী পুজো, তার জন্য আজকে আমরা সমস্ত প্যান্ডেল করে নিচ্ছি। আর এখানে দেখো বাচ্চারা কত সুন্দর মাটি দিয়ে লেপছে, আমি বেদিটা করে দিয়েছি, বাদবাকি কাজটা ওরা করে নিচ্ছে। আর এখন দেখো সকাল 10টা বাজে। সকালের এগুলো কাল রাতে বাজার সেরে নিয়েছিলাম, বাকিটা আজকে করে নেব। আর এখন দেখো এইদিকে আমাদের ঠাকুর চলে এসেছে, ওটা মণ্ডপে ঢোকানো হচ্ছে মাকে। আর এদিকে ব্রাহ্মণ ও চলে এসেছে। এখন বাজে বিকাল 4টে। ঠাকুরমশাই চলে এসেছে, 2 ঘন্টা টাইম দিয়েছে আমাদেরকে। এদিকে ঠাকুরমশাই গুছিয়ে নেবে আর আমরা ওদিকে ভোগের রান্নাটা সেরে নেব। এদিকে দেখো বাবেনকে রেডি করে দিয়েছি, ও এখন মায়ের মণ্ডপের ওখানে যাবে। দেখো একটু দুষ্টুমি করছে, আর আমি বলছি তাড়াতাড়ি তুমি গুছিয়ে নাও, কিন্তু গুছাচ্ছেই না। এদিকে দেখো আমাদের বড়দি ভোগের রান্না বসিয়ে দিয়েছে, আমরা সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি আর প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখন এদিকে পুজোও শুরু হয়ে গেছে, আর আমরা ওদিকে ভোগের রান্নাটা সমস্ত কিছু গুছিয়ে মায়ের সামনে দিয়ে দিয়েছি। আর বাচ্চারা কত সুন্দর ঢাক বাজাচ্ছে দেখো। আমরা কিন্তু এবার ঢাকি বলিনি, আমাদের এখানে ঢাক আছে, ওটাই বাচ্চারা বাজাচ্ছে, খুব সুন্দর কিন্তু বাজিয়েছে। আর এখানে দেখো ঠাকুরমশাই পুজো করছে, এখন 7টা 8টা বেজে গেছে। আর এখন দেখো আমাদের পাড়ায় আর একটা পুজো আছে, এদিকে আর একটা মাকে নিয়ে যাচ্ছে ওইদিকে পুজো করার জন্য। আর এদিকে ঠাকুরমশাই এখন করবে যজ্ঞ, মহাযজ্ঞ এখনই শুরু হবে। এই দেখো আমাদের যজ্ঞটা শুরু হয়ে গেছে মায়ের সামনে।
ইদং ওং ইদং সোহা।
আর যজ্ঞর আগুনটা কত সুন্দর উপরে উঠেছে, দারুণ লাগছে কিন্তু যজ্ঞটা দেখতে।
ওং তদ্বিষ্ণু পরমাং পদং সতপশ্যন্তি সুরায় দেবী বচক্ষুরারততাম।
আর দেখো মায়ের মুখটা কত সুন্দর লাগছে দেখতে।
ওং ইদং সোহা।
আর আস্তে আস্তে আমাদের পুজোটাও অর্ধেক হয়ে গেছে আর অর্ধেক বাকি আছে।
ওং তদ্বিষ্ণু পরমাং পদং সতপশ্যন্তি সুরায় দেবী বচক্ষুরারততাম।
এরপরে অঞ্জলি শুরু হবে।
ওং ইদং সোহা।
আর কি বলতো, এই ঠাকুরমশাই দুটো পুজো আছে, তার জন্য আমাদের বিকাল থেকে পুজোটা শুরু করেছে।
ওং এ তদ্বিষ্ণু পরমাং পদং সতপশ্যন্তি সুরায় দেবী বচক্ষুরারততাম।
আমাদের 12টার ভিতর শেষ করে দেবে। 12টার থেকে আবার আর একটা পুজো আছে, তার জন্য, কারণ আমরা আগে থেকে বলিনি ঠাকুরমশাইকে, তার জন্য একটা পুজো ধরে নিয়েছিল, আর বাকিটা আমরা জোর করে বলার পরে আমাদের পুজোটা সেরেছে।
ওং সোহা। ওং ভূর্ভুবঃ সোহা।
এখন যজ্ঞটা প্রায় শেষের দিকে, যজ্ঞটা সেরে নিয়ে একটু পুজো করে তারপরে আমাদের অঞ্জলিটা আমরা দেব।
আমার ঘরে নতুন ঘি আছে।
চলো তাহলে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো এখন শুরু হয়ে গেছে অঞ্জলি পর্ব, এখন অঞ্জলি দেওয়া হচ্ছে। অঞ্জলি দেওয়ার পরে ঠাকুরমশাই কিছুক্ষণ আর একটু পুজো করবে, তারপরে আমাদের মায়ের পুজো সম্পূর্ণ হবে। এখানে দেখো এখন ঠাকুরমশাই সেরে নিচ্ছে আরতি। আর আরতিটা কিন্তু পাক্কা 1 ঘন্টা ধরে করেছে, মানে সুন্দর হয়েছে আরতি, দারুণ হয়েছে, কি বলবো। সবাই শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছে আরতি করাটা। ঠাকুরমশাই এত সুন্দর আরতি করেছে। আর এই ঠাকুরমশাই আমাদের মানে গ্রামেরই ছেলে, খুব সুন্দর পুজো করে, তার জন্য ঠাকুরমশাইকে এবার নেওয়া হয়েছে। আর দেখো আরতি করছে কত সুন্দর করে, মানে এত সুন্দর করছে, আমরা কোথাও কেউ উঠে যাইনি, শুধু বসে বসে আরতিটা দেখছিলাম। আর এদিকে দেখো বাবিনকে একটু নাচ করাচ্ছে আমার যা। আর এদিকে সবাই আরতি একদম মনোযোগ সহকারে দেখছে, আর আমি এদিকে একটু বাবিনের সঙ্গে ফটোশ্যুট করে নিচ্ছি। আর এখানে দেখো আমাদের মায়ের পুজো সম্পূর্ণ হয়েছে। এখন কিছুক্ষণ মায়ের এখানে প্রসাদটা রেখে দেওয়া হবে, তারপরে সবাইকে প্রসাদ বিতরণ করা হবে। আর এদিকে দেখো মানে এত এনার্জি, রাত 11টা 12টার সময় দেখো এদিকে নাচ হচ্ছে। বাচ্চাদের দেখো কোনো ক্লান্তি নেই। এই যারা নাচ করছে সবাই কিন্তু উপোস ছিল, মায়ের অঞ্জলি দিয়েছে, এদিকে আবার নাচ শুরু করে দিয়েছে। আর বাবিনও দেখো ওদের দেখা দেখে একটু নেচে নিচ্ছে। এবার আমরা এদিকে বলছি চলো সবাই প্রসাদ খাবে, কিন্তু খুব নাচে ব্যস্ত সবাই। এবার এদিকে প্রসাদ দেওয়াও শুরু হয়ে গেছে। সব অবশেষে বাচ্চাদেরকে ডেকে নিয়ে বসালাম। বলছে অনেকটাই রাত হয়ে গেছে, আর সবাই তো ছোট ছোট বাচ্চারা, তাদেরকে এখন প্রসাদটা দিয়ে দিচ্ছি, সবাই খাবে। আর বাদ বাকি প্রসাদটা রেখে দেওয়া হবে, সকালে দেওয়া হবে। আর এদিকে দেখো সকলকে একে একে প্রসাদগুলো দিচ্ছে। আর এদিকে সকলে বাচ্চারা মিলে প্রসাদ খাচ্ছে। চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.